হ্যালো বন্ধুরা, আজকে তৈরি করছি হাতে মাখা চিকেন কারি, যেটা তৈরি করা একদম সহজ আর ঘরে থাকা মশলা দিয়ে এরকম সুস্বাদু রেসিপি তৈরি করতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তো এজন্য এখানে আমি নিয়েছি এক কেজি চিকেন, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে এখানে দিয়ে দিতে হবে আদা আর রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি দুই চামচ করে। আর এখানে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচ গুঁড়ো, আমি এখানে দেড় চামচ দিয়ে দিলাম, তবে ঝালটা আপনাদের টেস্ট মতো দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চা চামচ। দিয়ে দিচ্ছি এখানে জিরে বাটা, দিয়ে দিলাম দেড় চা চামচ। চাইলে কিন্তু এখানে জিরে গুঁড়ো দিতে পারবেন। আর এখানে দিয়ে দিতে হবে লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল প্রায় দেড় টেবিল চামচের মতো। তো সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে চিকেনটাকে একটু হাত দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে চিকেনগুলো ম্যারিনেট করে নিতে হবে, যাতে সমস্ত মশলাগুলো চিকেনের মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। তো খুব ভালো করে চিকেনগুলো এইভাবে মেখে নেওয়ার পর আমি এটা প্রায় বিশ মিনিটের মতো রেখে দিচ্ছি, তবে হাতে কম সময় থাকলে দশ মিনিট রেখে দিলেও হবে। আর এখানে প্যানে দিয়ে দিলাম কিছুটা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটুখানি জিরে। আর এখানে দিচ্ছি সাদা এলাচ, কালো এলাচ আর দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ। হালকা একটু তেলের উপর নেড়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে মিডিয়াম হিটে লাল করে ভেজে নিতে হবে। কালারটা যখন ঠিক এরকম ব্রাউন হয়ে আসবে তখন এখানে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিতে হবে। তো চিকেনগুলো দিয়ে খুব ভালো করে পেঁয়াজের মধ্যে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে চিকেনগুলো মিশিয়ে নেওয়ার পর আমি চিকেনের যে পাত্রে চিকেনটা ছিল সেই পাত্রটা ধুয়ে এখানে হালকা একটুখানি জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এরপর এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তো পাঁচ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিতে হবে। দেখুন চিকেন থেকে যে জলটা বের হয়েছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে চিকেনগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো মিডিয়াম হিটে চিকেনগুলো আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে চিকেনগুলো কষিয়ে নেব। এতে করে রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। খুব ভালো করে চিকেনগুলো কষিয়ে নিতে হবে। চিকেনগুলো কষাতে কষাতে যখন চিকেন থেকে তেল ছেড়ে দিবে ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। চাইলে কিন্তু এ পর্যায়ে টমেটোটা ছোট করে কেটে দিতে পারেন। এটাও খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর প্রায় মিনিট দুয়ের মতো এইভাবে চিকেনের মধ্যে কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
এই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে জল, আর অবশ্যই কিন্তু এখানে গরম জল দিতে হবে। মেজারমেন্ট কাপের দুই কাপের মতো জল দিয়ে দিলাম। এরপর এখানে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা একটু লবণ হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু আলুটা নাও দিতে পারবেন, তবে আলুটা দিলে কিন্তু ভালো লাগবে খেতে। এরপর গ্রেভিটা যখন হালকা একটু ফুটে উঠবে তখন এখানে দিয়ে দিতে হবে কয়েকটা কাঁচামরিচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এরপর এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় সাত থেকে আট মিনিটের মতো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। তো সাত মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে সামান্য একটু গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিব প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। তো তিন মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। আমার একদম রেডি চিকেনের এই রেসিপি, যেটা গরম গরম ভাত, রুটি এমনকি পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এইভাবে তৈরি করে না থাকলে অবশ্যই করবেন। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন সিলেক্ট করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই।